সুখবর বন্ধুরা, আর চিন্তা নেই, আর টেনশন নেই, ক্রিসমাস অফার কিন্তু চলে এসেছে। Google দেবে তোমাদেরকে এক হাজার সাবস্ক্রাইবার একদম ফ্রিতে। খুব সহজে তুমি তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার পূরণ করে ফেলতে পারবে। তোমরা অনেকদিন ধরে ইউটিউবে কাজ করছো, তো সাবস্ক্রাইবার বাড়াতে পারছো না, টেনশনে ছিলে, আর টেনশন করতে হবে না। খুব সহজে তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। দেখো, তোমরা ভালো ভিডিও আপলোড করছো, ভালো ভিডিও তৈরি করছো, ভালো টাইটেল দিচ্ছ, ভালো ট্যাগ দিচ্ছ, ডেসক্রিপশন লিখছো, ভালো থাম্বনেল দিচ্ছ, আবার ভালো শর্ট ভিডিও তৈরি করছো, কিন্তু না হচ্ছে শর্ট ভিডিও ভাইরাল, না হচ্ছে লং ভিডিও ভাইরাল। আর যেখানে ভাইরাল হচ্ছে না সেখানে কিন্তু সাবস্ক্রাইবার আসবে কোথা থেকে বলো তো? ভিডিও ভাইরাল হবে তবেই না সাবস্ক্রাইবার আসবে। যদি একটা ভিডিওতে একশোটা ভিউজ হয়, সেখান থেকে হয়তো একটা কি দুটো সাবস্ক্রাইবার আসে, কখনো কখনো তাও কিন্তু আসে না। যদি এক হাজারটা ভিউজ হয়, সেখান থেকে কিন্তু পাঁচটা কি দশটা সাবস্ক্রাইবার নতুন অবস্থায় কিন্তু আসতে পারে। আর চ্যানেল পুরনো হয়ে গেলে তখন ওই দশ হাজার ভিউসে হয়তো দুটো তিনটে চারটে পাঁচটা সাবস্ক্রাইবার আসে, আর এক হাজার ভিউসে বেশি কিন্তু আসে না, নাও আসতে পারে, ঠিক আছে? তো সেই কারণে ভিডিও তো ভাইরাল হচ্ছে না, কিন্তু দরকার তো সাবস্ক্রাইবারের, তাই না? দেখো, তোমরা একটা চ্যানেল খোলার পরে মাথায় কিন্তু একটাই বোঝা থাকে যে এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করব। দেখো, যদি একবার এই বোঝাটা নামিয়ে ফেলতে পারো, তাহলে কিন্তু মোটিভেটের সাথে কিন্তু কাজ করতে পারবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দুখানা মেথড দেখাবো, ইজিলি কিন্তু তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে খুব সহজেই পূরণ করে ফেলতে পারবে এক হাজার সাবস্ক্রাইবার। তোমাদেরকে একটা মেথড দেখাবো, সেটা মাত্র তিন দিনে পূরণ হয়ে যাবে। আর একটা মেথড যেটা বললাম যে স্পেশাল অফারে রয়েছে, সেটা কিন্তু পাঁচ থেকে সাত দিন টাইম লাগবে তোমার চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে। তো সেই জন্য যাদের যাদের প্রয়োজন, শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল হোক, আমি দুটো চ্যানেলের মেথড দেখাবো, ঠিক আছে? খুব ইজি ভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। গুগলের সাহায্যে তোমরা কিন্তু খুব সহজে তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে ফেলতে পারবে। লং চ্যানেল হলেও পারবে, শর্ট চ্যানেল হলেও পারবে। দেখো, আমার চ্যানেলের কিন্তু সাবস্ক্রাইবার কোনো প্রয়োজন নেই, কেননা পার ডে কিন্তু দেড়শো দুশো করে সাবস্ক্রাইবার বাড়ে। বাট তোমাদের ভিডিও তো তোমরা দিচ্ছ, বাট সাবস্ক্রাইবার একটাও আসে না, আরো বরং মাইনাস হয়ে যায় সাবস্ক্রাইবার। তো সেক্ষেত্রে তো অনেক ডিমোটিভেট হয়ে যাচ্ছ তোমরা। তো সেই কারণে বলছি, ডিমোটিভেট না হয়ে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। যেই মেথডটা দেখাচ্ছি গুগলের সাহায্যে তোমরা কিভাবে তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে ফেলতে পারবে সেটা তোমাদেরকে দেখাবো। সেটা দেখবে, শিখবে, সেটা অ্যাপ্লাই করবে তোমার চ্যানেলে। আগামী কয়েকটা দিনের মধ্যে হতে পারে এই যে দু হাজার চব্বিশটা রয়েছে এর মধ্যে হয়তো পূরণ হয়ে যাবে, ঠিক আছে? আরেকটা মেথড দেখাবো, তোমরা যদি আজকে শুরু করো তিন দিনের মধ্যে তোমার চ্যানেলে সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে, কোনো টেনশন নেই, কোনো চিন্তাও নেই, ঠিক আছে? তো যাই হোক, বেশি দেরি না করে তোমাদেরকে এবার দেখাবো সে Google কিভাবে তোমাদেরকে এক হাজার সাবস্ক্রাইবার দিচ্ছে, দেখে নাও এবং নিয়ে নাও তোমার চ্যানেলের জন্য। তো চলো, তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনা বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার এলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, বর্ধমান, তারপরে মেদিনীপুর, এদিকে আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। সাবস্ক্রাইবার দরকার, সাবস্ক্রাইবার দরকার, সাবস্ক্রাইবার দরকার। তো এই অফারে তোমাদেরকে কিভাবে সাবস্ক্রাইব নিতে হবে, Google তোমাদেরকে কিভাবে সাবস্ক্রাইবার দেবে এবার দেখে নেবে, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইবের জন্য কান্নাকাটি করছো। আমি যে এই ফোন নাম্বারটা দিলাম তোমাদেরকে, তোমরা অনেকেই রয়েছো, দাদা চ্যানেলের লিঙ্কটা পাঠিয়ে দিয়েছি, ভাই চ্যানেলের লিঙ্কটা পাঠিয়ে দিয়েছি, তোমরা তোমাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দাও বা আত্মীয় পরিজনের কাছে লিঙ্কটা পাঠিয়ে দাও, আমাকে সাবস্ক্রাইব করে দাও, দাদা আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আরে আমি একজন মানুষ, একটা সাবস্ক্রাইবার দিয়ে তোমার কি হবে, কি হবে? আর আমি কি তোমার ভিডিও দেখবো? আমার সে সময় আছে তোমার ভিডিও দেখার, তোমার চ্যানেলে গিয়ে দেখার সময় নেই না। তো সেক্ষেত্রে বন্ধুরা এরকম কারোর হাতে পায়ে ধরে কোনো লাভ নেই, সাবস্ক্রাইবার তুমি অর্গ্যানিক্যালি নিয়ে নিতে পারবে। আমি তোমাদেরকে সেই মেথডটা দেখাচ্ছি, এরকম মেথড কেউ তোমাদেরকে দেখায় না, ঠিক আছে? তো সেই জন্যে সবার প্রথমে তোমাকে যেতে হবে গুগলে। তো সেই জন্য দেখো আমি চলে যাচ্ছি কোথায়, প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে চলে এলাম। প্লে স্টোরে আসার পরে এখানটাতে আমি সার্চ করব Google। দেখো Google লিখে সার্চ করব। এই যে আমার Google কিন্তু অলরেডি আমি ইনস্টল করে রেখেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ Google, এই যে Google। তো এই গুগলে আসার আগে তোমাকে কিন্তু একটা কাজ করতে হবে। সেটা কি কাজ করতে হবে? চলে যেতে হবে তোমার চ্যানেলে। তোমার যদি শর্ট চ্যানেল হয়ে থাকে তো শর্ট চ্যানেলে চলে যেতে হবে, যদি লং চ্যানেল হয় লং চ্যানেলে তোমাকে চলে যেতে হবে। তো আমি এখন চলে যাচ্ছি একটা চ্যানেলের মধ্যে, আমাদেরই একটা চ্যানেল, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি ইউটিউবের মধ্যে। তো চলে গিয়ে আমি সেই চ্যানেলটাকে সার্চ করে নেব। এই যে সার্চ করে নিলাম চ্যানেলটাকে। সার্চ করে নেওয়ার পরে এবার দেখো এই চ্যানেলের মধ্যে কিন্তু এক হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, এক হাজার তিনশো ষাট প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। কিন্তু আমি তোমাকে দেখানোর জন্য কিন্তু নিচ্ছি আর কি। জাস্ট আমি এখন ধরো শর্ট চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে চাই, তো শর্ট ভিডিওতে চলে যাব, ঠিক আছে? তো শর্ট ভিডিওতে চলে গিয়ে আমি শর্ট ভিডিও এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে এই শেয়ারের মধ্যে ক্লিক করব, শেয়ারে ক্লিক করে কপি লিঙ্ক করে নেব। তাহলে আমার কি শর্ট ভিডিওটার লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেল। তো এবার লিঙ্কটা যখন কপি হয়ে গেছে, এবার আমি ব্যাক করে বেরিয়ে যাব। ব্যাক করে বেরিয়ে গিয়ে আমি ঠিক সেভাবে গুগলে চলে যাব, ঠিক আছে? তো আমি গুগলেই চলে যাচ্ছি। এই যে দেখো Google চলে এলাম, গুগলটাকে আমি এখান থেকে ওপেন করব, ঠিক আছে? এই যে ওপেন করে দিলাম। তো ওপেন করার সাথে সাথে এখানটায় সার্চ বার চলে এসেছে। এই সার্চ বারের মধ্যে আমি একটা দিন লিখবো, কি লিখবো? নিম টুলস, ঠিক আছে? তো এই যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবে। তো এইটা দেখো, এই যে ওয়েবসাইটটা, ওয়েবসাইটের এখানে দেখতে পাচ্ছ কি free YouTube short bank backlink generator quality backlink, ঠিক আছে? তো তারপরে দেখো এই একটা রয়েছে কি ফ্রি ইউটিউব ব্যাকলিংক জেনারেটর। এইটা হচ্ছে লং ভিডিওর জন্য, লং চ্যানেলের জন্য, আর এটা হচ্ছে শর্টস এর জন্য, ঠিক আছে? শর্টস এর জন্য। তো জাস্ট তুমি যখন এখন শর্ট ভিডিওটার লিঙ্কটা কপি করেছো, তাহলে এখানটায় ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দিলে, ঠিক আছে, ক্লিক করে দেওয়ার পরে দেখো এদের ওয়েবসাইটে কিন্তু চলে এলো। তো এখানটায় বলছে type any word to search S E O tool. তো এখানে কিছু দরকার নেই, একটু স্ক্রল করো। করার পরে দেখো এখানটায় কি বলছে, enter the YouTube short video link. তো এই লিঙ্কটাকে এখানে পেস্ট করো। আমি যে কপি করলাম, এটা এখানে পেস্ট করছি, করে দিলাম পেস্ট। এবার আমি করে দেবো কি সাবমিট, ঠিক আছে? এই সাবমিট আমি করে দিলাম। সাবমিট করার সাথে সাথে দেখো এখানে একটু প্রসেসিং হচ্ছে, হওয়ার পরে দেখো এখানটায় কতগুলো মানে সাইট চলে এলো, দেখতে পাচ্ছ কতগুলো চলে এসছে, কতগুলো কতগুলো দেখো নিরানব্বইখানা সাইট চলে এসছে, নিরানব্বইখানা, একটা দুটো না, তোমার ওই ভিডিওটাই নিরানব্বইটা সাইটে কিন্তু চলে গেছে। এবার এই যে নিরানব্বই জনের কাছে চলে গেছে, নিরানব্বই সাইটে গেছে, এখান থেকে কিন্তু মানুষ জাস্ট ক্লিক করবে এবং তোমাকে সাবস্ক্রাইব করবে, কিন্তু এটা একদিনে সম্ভব নয়। সেই জন্য তোমাদেরকে আমি কিন্তু বলেছি সাত থেকে দশ দিন লাগবে, ঠিক আছে? কম করে কিন্তু টাইম কিন্তু লাগবে, যে তিন দিনে কিন্তু হবে না, তিন দিনের মেথডটা কিন্তু আমি একটু পরে তোমাদেরকে বলছি, ঠিক আছে? এবার ধরো তুমি এখান থেকে একটু দেখেই নিতে পারো যে আদৌ সত্যি সত্যি হবে কিনা। জাস্ট তুমি এখান থেকে যে কোনো একটা লিঙ্কের মধ্যে ক্লিক করো, যেমন আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু তুমি তোমার ওই ভিডিওটাকে এখানে দেখতে পাবে, ঠিক আছে? যেই ভিডিও থেকে লিঙ্কটা কপি করে দেখো চলে এসেছে কিন্তু, দেখতে পাচ্ছ, এবং সাবস্ক্রাইব করে দিলে কিন্তু হয়ে গেল, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে বন্ধুরা মেথড এটার, ঠিক আছে? তো এইভাবে তুমি কিন্তু শর্ট ভিডিওর কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু মানে এটাকে লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিলেই, এখানে সার্চ করে দিলেই কিন্তু একদম তোমার কিন্তু সাবস্ক্রাইবার বাড়তে শুরু করবে, কিন্তু একদিনে সম্ভব নয়, বুঝতে পেরেছো? তো এটা তো গেল প্রথম একটা মেথড শর্ট চ্যানেলের জন্য। এবার তোমাদেরকে দেখো লং চ্যানেলের জন্য, লং ভিডিও থেকে তোমার কি করে সাবস্ক্রাইবার নিয়ে আসবে। তো যাই হোক, আমি এখান থেকে ব্যাক করে চলে যাচ্ছি। তো ব্যাক করে চলে গিয়ে আমি সেম ভাবে আমি চলে যাব আবার কোথায়, ইউটিউবে চলে যাচ্ছি। তো ইউটিউবে চলে গিয়ে আমি আবার সেই চ্যানেলে চলে আসবো। সাপোজ ধরো এই যে চ্যানেলটা, এবার আমি এর লং ভিডিওতে চলে যাব। এই যে ভিডিওস, ভিডিওসে চলে গিয়ে সাপোজ ধরো এই যে ভিডিওটা লাস্ট আপলোড করা হয়েছে, এই ভিডিওতে গিয়ে কপি করে নিলাম। এবার সেম ভাবে আমি চলে যাব গুগলের মধ্যে, যাওয়ার পরে ওই ওয়েবসাইটটাকে আমি আবার সার্চ করব, নিম টুলস সার্চ করলাম। সার্চ করার পরে এবার দেখো এই যে রয়েছে সেকেন্ড পজিশনে যেটা রয়েছে এইটা, এই সেকেন্ডের এটার মধ্যে ক্লিক করে দেবো, ঠিক আছে? এই যে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এবার দেখো একটু সরি, এই যে দেখতে পাচ্ছ এইটা আমার ক্লিক ওপরেরটায় পড়ে গেছে, ঠিক আছে? যাই হোক, এই যে হয়ে গেল। একটুখানি স্ক্রল করার পর দেখো ইউটিউব ব্যাকলিংক জেনারেটর, ঠিক আছে? তো এখানটায় তোমাকে এটাকে পেস্ট করতে হবে, পেস্ট করে দাও। পেস্ট করে দেওয়ার পরে তোমায় কিন্তু এখানটাতে এই যে I am not a robot, এখানে একটা টিক করতে হবে, ঠিক আছে? তুমি তো আর রোবট নও। দেখো করে দিলাম, রাইট পড়ে গেল, এই লিঙ্কটা এখানে পড়ে গেল, জাস্ট সাবমিটের মধ্যে ক্লিক করে দাও, ঠিক আছে? দেখো সাবমিটের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবারও কিন্তু সেই একশো মানে নিরানব্বই খানা কিন্তু সাইট এখানটায় চলে এসেছে, ঠিক আছে? নিরানব্বইটা জায়গায় কিন্তু ভিডিওটা শেয়ার হয়ে গেছে অলরেডি। এইবার কিন্তু তোমার ভিডিওর মধ্যে কিন্তু ভিউসও বাড়বে এবং সঙ্গে সাবস্ক্রাইবারও বাড়বে। এরা কিন্তু প্রত্যেকে তোমাকে সাবস্ক্রাইব করবে, কিন্তু আজকে তুমি এক্ষুনি দিয়েছো, এক্ষুনি রেজাল্ট কিন্তু পাবে না। রেজাল্ট পেতে কিন্তু টাইম লাগবে। যদি তুমি যত বেশি করতে চাও, যত বেশি ভিডিও এরকম করে তুমি করতে চাও, তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি তোমাকে একটা একটা করে দেখালাম, একটা লং ভিডিও একটা শর্ট ভিডিও করে দেখালাম। তোমরা চাইলে দুটো ভিডিও, তিনটে ভিডিও, পাঁচটা ভিডিও এক এক দিনে বেশি করে করো, তাহলে দেখবে তোমার চ্যানেলে বেশি করে সাবস্ক্রাইবার চলে আসছে, বুঝতে পেরেছো? তো এই বছরটা যে কদিন আছে একটু করে নাও, সারাটা দিন একটু খেটে দেখো, চলে আসবে সাবস্ক্রাইবার, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছো? তো এবার আমি তোমাদেরকে বলে দেবো কি করে তোমরা মাত্র তিন দিনের মধ্যে সাবস্ক্রাইবার পূরণ করবে। দেখো তিন দিনের মেথডটা করতে গেলে কিন্তু এটা পেড মেথডে পরিণত হয়ে যাচ্ছে। দেখো যাদের চ্যানেলের বয়স হয়ে গেছে অনেক দিন, যেমন তিন মাস, চার মাস, ছ মাস, দশ মাস, এক বছর, দেড় বছর, দু বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে বা তার থেকেও বেশি হয়ে গেছে, তো এখনো চ্যানেলটাকে গ্রো করাতে পারো না, সাবস্ক্রাইব বাড়াতে পারছো না, চ্যানেলটাকে মানে ভালোভাবে চালাতে পারছো না, তো কি করবে? নিচে একটা ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে মেসেজ করো, ঠিক আছে? তো তোমায় কিছু টাকার বিনিময়ে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দেওয়া হবে মাত্র তিন দিনের মধ্যে, বুঝতে পেরেছো? কোনো অসুবিধা নেই, তোমরা চাইলে কিন্তু করতে পারো, কিন্তু যাদের চ্যানেল একদম নতুন রয়েছে তোমরা কিন্তু একদমই কন্ট্যাক্ট করবে না। যার চ্যানেলের বয়স অনেকদিন হয়ে গেছে, ডিমোটিভেট হয়ে পড়েছো যে চ্যানেলে যদি সাবস্ক্রাইবার চলে আসে তাহলে মোটিভেট হয়ে কাজ করতে পারবো, তোমরাই কিন্তু এই নাম্বারে মেসেজ করবে, এছাড়া কিন্তু অন্য কেউ করবে না, ঠিক আছে? তো বুঝতে পারলে কি করে তোমার চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে, আমি তোমাদেরকে মেথডটা বলে দিলাম। তো ভিডিও কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।